Starting price কত হবে আজকে?
1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা ব্যাট পাওয়া যাবে?
জি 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 জি, 100% শিওর।
শিওর তো? আচ্ছা, এমআরএফ নামের না?
এমআরএফ নামে অনেক ক্লিয়ার।
আচ্ছা, পাওয়ার লাইনগুলো ওকে, শেপটাও সুন্দর আছে না?
জি,
এমআরএফ এর ব্যাটটা কত ভাই?
14,000।
এটা ম্যাচ খেলতে পারবে তো?
100% ম্যাচ খেলবো, মনে করেন ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন সব খেলতে পারবো। 1500 টাকা, 1500 টাকা।
কত এটা?
জি জি, সবচেয়ে কমের রেট।
আচ্ছা, এত সুন্দর ব্যাট মাত্র 1500 টাকায়। এটা কি টেপ টেনিস ব্যাট নাকি?
না না, ডিউজের ব্যাট, ডিউজের ব্যাট ভাই, এটা ডিউজের ব্যাট।
ডিউজের ব্যাট না?
আপনি দেখেন, এটা অরিজিনাল ডিউজের ব্যাট,
আচ্ছা, পাকিস্তানি মালিক ব্যাট।
মালিক ব্যাট।
স্টিকারটা একটু দেখি ভাই।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এত সুন্দর স্টিকার দিয়ে করা। হ্যাঁ, আচ্ছা, এটা কত ভাই?
10,000 টাকা।
কমায় বলছেন তো?
হ্যাঁ, অবশ্যই কমে বলছি। এটা মাত্র 3000 টাকা, 3000 টাকা Match bat, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। কি match bat? Match bat 3000 টাকা হয় ভাই? কি কন?
তা আমি বলি আপনার মার্কেট যাচাই করে আইসা আনোয়ার স্পোর্টসে পরে আসবেন। ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
জি, ইংলিশ হলো।
এটা কি উইলো ভাই? ইংলিশ উইলো?
জি জি, এগুলো 100%।
শিওর তো?
দেখেন এগুলো স্টকটা,
কিচ্ছু হবে না না?
না না কিচ্ছু হবে না।
আচ্ছা, ফুল কমপ্লিট করা।
জি, স্টক ভালো, স্টক না হলে আপনাকে দিয়ে দেবো।
স্ট্রোক ভালো হবে তো না? এটা কি বিএস এর অরিজিনালটা?
অরিজিনাল, অরিজিনাল। কেউ যদি ডুপ্লিকেট 5000 টাকা জরিমানা।
এটা কত?
22,000। এই যে ডিউজি gloves, second hand gloves, second hand gloves 1000 টাকা, 1000 টাকা।
second hand না? okay, 1000 টাকা। আচ্ছা, 1000 টাকায় কিন্তু cricket বলের কিপিং গ্লাভস পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ, কিপিং গ্লাভস অন্য অন্য নামের আছে, বিভিন্ন নামের আছে। 5000 টাকা।
5000 টাকা। এটা কমপ্লিট করা আছে না?
জি জি।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি আনোয়ার স্পোর্টস 2-তে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, তো আজকে ব্যাটের কিরকম কালেকশন ভাই?
ব্যাটের কালেকশন অনেক কালেকশন, কথা বলছেন আগের থেকে অনেক বেশি বেশি কালেকশন। যেরকম সাদা ব্যাট সেরকম মনে করেন আপনার পুরাতন ব্যাট, হ্যাঁ, আবার সেট সব এক লগে আছে, কথা বলছেন, মাঝে অভাব নেই।
ওকে, নতুন ব্যাটও থাকবে।
হ্যাঁ, নতুন ব্যাটও থাকবে।
স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা ব্যাট পাওয়া যাবে?
জি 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 জি, 100% শিওর।
শিওর তো? আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, এটা মাজারের সাথে, গুলিস্তান রমনা ভবনের পাশের market, Gulistan twin tower market, Anwar sports 2, লিফটের তিনতলা, এমনি চারতলা।
আচ্ছা, চারতলায়।
জি
ওকে, তো আজকে ব্যাটের অনেক কালেকশন থাকবে।
জি জি
আচ্ছা, বুঝতেই পারতেছেন তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
জি।
ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো?
1500 টাকা, 1500 টাকা।
কত এটা?
জি জি, সবচেয়ে কমের রেট।
আচ্ছা, এত সুন্দর ব্যাট মাত্র 1500 টাকায়। এটা কি টেপ টেনিস ব্যাট নাকি?
না না, ডিউজের ব্যাট, ডিউজের ব্যাট ভাই, এটা ডিউজের ব্যাট।
ডিউজের ব্যাট না?
আপনি দেখেন, এটা অরিজিনাল ডিউজের ব্যাট, ডিউজের ব্যাট।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম ডিউজের ব্যাট না?
জি
এত সুন্দর ব্যাট মাত্র 1500 টাকা।
জি, ফুল সাইজ, ফুল সাইজ।
সাইজ কি ফুল সাইজের না? ঠিক আছে।
তারপর?
তারপরে 2000 টাকা।
আচ্ছা, টনের না?
জি।
মাত্র 2000 টাকা।
এগুলো কতগুলো নাম আছে।
আচ্ছা, কয়েকটা নামের হবে।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা নাম হবে।
ওকে।
তারপরে 2000 টাকা।
2000 টাকা। কি নতুন নাকি পুরাতন ভাই?
জি, নতুন নতুন নতুন।
নতুন ব্যাট না?
জি
নতুন ব্যাট মাত্র 2000 টাকা।
জি, 2000 টাকা।
ওকে, এগুলো হচ্ছে প্র্যাকটিস ব্যাট কিন্তু না?
জি জি জি,
ঠিক আছে।
2000 টাকা।
ওকে, এটা হচ্ছে 2000 টাকা।
জি,
ওকে, শেপটা ভালো আছে কিন্তু।
2000 টাকা পুরাতন।
ওকে, সিএট, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড না?
জি, সেকেন্ড 2000 টাকা।
ঠিক আছে, এটা ভালো হবে তো?
অবশ্যই ভালো হবে। আরে দেখেন, এটা বাচ্চারা ম্যাচ খেলতে পারবো,
ওকে, ঠিক আছে, বাচ্চাদের ম্যাচ খেলতে পারবে না?
ম্যাচ খেলতে পারবো।
ঠিক আছে,
3000 টাকা, মোটা ব্লেড।
3000 টাকা। ওকে, ঠিক আছে,
তারপরে 2500 টাকা।
2500 second hand.
জি, Second hand match bat.
Okay, এটাও ম্যাচ ব্যাট না?
জি,
ওকে,
কোকাবুরা 2500।
ওকে, 2500 টাকা।
জি, ম্যাচ ব্যাট।
এটাও ম্যাচ ব্যাট।
জি, জি 3500 টাকা।
3500 টাকা।
জি, ফুল সাইজ
ও ঠিক আছে।
2000 টাকা।
ওকে, 2000।
হ্যাঁ, 2000 টাকা,
ঠিক আছে।
2000 টাকা,
ওকে, এটাও 2000।
2000 টাকা।
ওকে,
ভাই মালের অভাব নাই। আর একটু দামের ভিত্তিতে দেই
আচ্ছা,
4000 টাকা। জি, Match bat.
4000 টাকা। Match bat বাচ্চাদের, বড়দের ম্যাচ ব্যাট।
জি, না না, বড়দের, বড়দের ম্যাচ ব্যাট, ম্যাচ ব্যাট 5000 টাকা।
আচ্ছা, ওকে, 5000 টাকা। এটা কমপ্লিট করা আছে না?
জি জি, 7000 টাকা।
7000 টাকা।
জি, এত সুন্দর ব্যাট।
ওকে, এত সুন্দর ব্যাট। আচ্ছা,
তারপরে 7500 টাকা।
7500 টাকা।
জি, ইংলিশ হলো।
এটা কি উইলো ভাই? ইংলিশ উইলো?
জি জি, এগুলো 100% দেখেন, এগুলো স্টকটা
শিওর তো? কিচ্ছু হবে না না?
না না কিচ্ছু হবে না।
আচ্ছা, ফুল কমপ্লিট করা।
জি, স্টক ভালো, স্টক না হলে আপনাকে দিয়ে দেবো, আমার বেটা মাল দিয়ে দিব।
স্ট্রোক ভালো হবে তো না? ঠিক আছে।
নতুন ব্যাট।
এটা নতুন ব্যাট না?
হ্যাঁ, 7000 টাকা, 7000 টাকা।
ওকে, পাওয়ার লাইনগুলো সুন্দর আছে কিন্তু। 7000 টাকা না?
জি,
এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাচ ব্যাট।
7000 টাকা।
ওকে, 7000 টাকা, সেকেন্ড হ্যান্ড ব্যাট না?
জি, সেকেন্ড হ্যান্ড
আচ্ছা,
4500 টাকা।
4.5।
জি,
আচ্ছা, প্রাইস কি বলতেছেন ভাই এগুলো?
হ্যাঁ, অনেক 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 কমে।
ওকে, সাদা ব্যাট।
7500 টাকা, কোকাবুরা অরিজিনাল ব্যাট, অরিজিনাল।
এটা কি অরিজিনালটা? ঠিক আছে, একদম খোদাই করে আছে না?
জি জি, 7500 টাকা, 7000 টাকা।
কত এটা? 7.5, 7000। ওকে,
এই যে ব্যাট এসএফ 5000 টাকা।
এসএফ এর না? 5000 টাকা।
জি, ম্যাচ ব্যাট।
ঠিক আছে
ভাই, ব্যাটের তো অভাব না, অনেক ব্যাট দিতে পারি। 4000 টাকা।
সিএ কত?
জি, 4000 টাকা জি।
মাত্র? আচ্ছা,
তারপরে মনে করেন কি একটা দামি নিলে।
আচ্ছা, এটা কি ভালো মানের সেকেন্ড হ্যান্ড ব্যাট?
হ্যাঁ, ভালো মান, ভালো মান।
আচ্ছা, এমআরএফ নামের না?
এমআরএফ নামে, অনেক ক্লিয়ার।
আচ্ছা, পাওয়ার লাইনগুলো? আচ্ছা, এত সুন্দর পাওয়ার লাইন।
জি জি, দেখেন অরিজিনাল ব্যাট।
আচ্ছা, ওকে, মোটা শেপ আছে, শেপটা একটু দেখেন আমাদের।
হ্যাঁ, মোটা মোটা শেপ।
ওকে, শেপটাও সুন্দর আছে না?
জি,
এমআরএফ এর ব্যাটটা কত ভাই?
14,000।
14,000।
14,000।
এটা ম্যাচ খেলতে পারবে তো?
100% ম্যাচ খেলবো, মনে করেন ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন সব খেলতে পারবো।
আচ্ছা, ফার্স্ট ডিভিশনে খেলা যাবে?
জি জি জি, 100% খেলা যাবে।
ঠিক আছে, 14,000।
14,000।
ওকে,
তারপরে এসজি।
এসজি না?
জি।
ওকে, এটাও কমপ্লিট করা।
জি, 8,000 টাকা।
মাত্র?
মাত্র 8,000 টাকা।
আচ্ছা
ভাই, আমার কাছে ব্যাট আছে, ব্যাটের অভাব নেই। যে মনে করেন 15-20 হাজার টাকা দামের ব্যাট পর্যন্ত আছে। সেকেন্ড হ্যান্ড ব্যাটের অভাব নেই, অভাব নেই ভাই, অনেক ব্যাট আছে।
আচ্ছা, ওটা আমরা পরে দেখবো। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে মনে করেন এই যে ব্যাট।
সাদা ব্যাটের অনেক কালেকশন।
জি জি, অনেক কালেকশন। এই যে দেখেন, মাত্র 4,000 টাকা।
টন 4,000 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে নতুন ব্যাট 7,000 টাকা।
নতুন ব্যাট এমআরএফ।
জি
ঠিক আছে
ভাই, এই যে ব্যাট আছে না, ব্যাটের অনেক কালেকশন। এই যে এটা হচ্ছে কি আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
নতুন ব্যাটেরও কিন্তু অনেক কালেকশন। হ্যাঁ, এটা কি বিএস এর অরিজিনালটা?
অরিজিনাল, অরিজিনাল। কেউ যদি ডুপ্লিকেট 5,000 টাকা জরিমানা।
এটা কত?
22,000।
22,000।
জি।
আচ্ছা,
তারপরে এই যে লোন
এসজি।
9,000 টাকা,
ওকে,
7,000 টাকা, 6,500 টাকা,
ওকে,
9,000 টাকা।
9,000 টাকা সিএট,
হ্যাঁ, 23,000 টাকা।
23,000 টাকা বিএস এর অরিজিনাল না?
হ্যাঁ, বিএসএর অরিজিনাল।
ঠিক আছে।
এই যে 6,500 টাকা, 9,000 টাকা,
হুম হুম আচ্ছা
10,500 টাকা।
আচ্ছা।
তারপর এই যে 17,000 টাকা।
ভাই, মালিক ব্যাটটা মনে হয় আছে না?
হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে
সিএ না?
13,000 টাকা।
আচ্ছা, সিএ কত এটা?
এটা হচ্ছে কি আপনার 15,000, 14,000 টাকা।
15,000 না? ওকে, কত এটা? 14,000।
জি, এই যে 9,500 টাকা, এই যে 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা। সি এর অরিজিনালটা নাকি?
জি, অরিজিনাল, অরিজিনাল।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কি 9,000 টাকা।
9,000 টাকা।
এই যে পাকিস্তানি মালিক ব্যাট, মালিক ব্যাট।
পাকিস্তানি মালিক ব্যাট, স্টিকারটা একটু দেখি ভাই।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এত সুন্দর স্টিকার দিয়ে করা। হ্যাঁ,
হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
মালিক ব্যাট
এটা কত ভাই?
10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমে বলছি, মালিক ব্যাট।
কমায় বলছেন তো? আচ্ছা, 10,000 টাকা মালিক ব্যাট পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ ভাই, আপনি এখানে মনে করেন এত ব্যাট আছে, এই যে দেখেন, এই যে সেকেন্ড ব্যাটের অভাব নেই, কালেকশন আছে।
ওকে, হুম 3,000 টাকা।
এটা মাত্র 3,000 টাকা, 3,000 টাকা Match bat, 3,000 টাকা, 3,000 টাকা।
কি match bat? Match bat 3,000 টাকা হয় ভাই? কি কন?
আপনি আমার খেললে আমার একটা বুঝবো কথা বলছে।
আচ্ছা,
আমি বলি আপনার মার্কেট যাচাই করে আইসা আনোয়ার স্পোর্টসে পরে আসবেন, পরে আইসা তারপর নিবেন ভাই।
আচ্ছা।
এরপরে আপনি মনে করেন কেউ যদি সেটের কাস্টমার নিতে চায়, সেটের একটা জিনিস আমি বলি, ওই যে দেখেন ভাই আমার এখানে সেট সাজানো সেট, কথা বলছেন, ওই যে দেখেন কি পরিমাণ সেট, হ্যাঁ, অনেক সেট আছে।
হুম হুম আচ্ছা, এতগুলো সেট। আচ্ছা,
আপনি মনে করেন যদি আমার কাছে 50টা সেট চায়, 50টা সেট দিতে পারবো, সেটা অভাব নাই।
ঠিক আছে। হুম
আপনি এখানে মেন হচ্ছে ব্যাটটা, প্যাডটা, গ্লাভসটা, কথা বুঝছেন।
হুম
ব্যাটটা যদি দেখে নিতে পারে তাহলে সব ঠিক আছে। কিন্তু এর ভিতরে আমি আরেকটা কথা বলি, আমার এখানে সাদা ব্যাটও আছে, আবার ইয়া ব্যাটও আছে, স্টিকার লাগানো আছে, সেকেন্ড হ্যান্ডও আছে।
হুম সেকেন্ড হ্যান্ড। হুম
কেউ যদি সেট নিতে চায় আমার এখানে গ্যারান্টি যুক্ত সেট, মনে করেন কি জানেন আমরা সেট দিব, কেউ মানে ঠকবে না, অন্য অন্য জায়গার থেকে অনেক কমে পাবে সেট, কথা বলছেন।
ওকে। হুম
সেটের মালের অভাব নেই। বা এখানে আমার শোরুমটা ছোট, কথা বলছেন, আমার 3টা শোরুম, কথা বলছেন, বড় শোরুম নাই দেখে আমি মানে মালটা ডিসপ্লে করতে পারতেছি না, কথা বলছেন।
হুম ওকে।
তো এখান থেকে যদি সেটের কাস্টমার কেউ যদি নিতে চায় অনেক কমে, আবার সেট পাল্টেও নিতে পারবো, দেখা গেছে আমি এই বেডটা নিলাম না এই বেডটা নিব, ঠিক আছে, সেভাবে করতে পারবো।
আচ্ছা, সেটের কমপ্লিট একটা ভিডিও আসবে।
হ্যাঁ, সেটা কমপ্লিট একটা ভিডিও আসবে। আমার এখানে যেই স্টিকার দিয়ে চাইবো সেই স্টিকার এই বেডে আছে, অভাব নাই। যে আমার এই ব্যাটটা পছন্দ হয় না আমি অন্য ব্যাট দিয়ে দিই, আমার এই হেলমেটটা পছন্দ হয় না আমি অন্য হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা।
আমার এখানে সেটের অভাব নেই, কথা বলছে। বাচ্চাদের সেটের থেকে আমি cricket এর সাথে আজকে অনেক বছর সাথে জড়িত।
হুম হুম
যদি কেউ যদি একাডেমিতে ভর্তি হয়, একাডেমি ভর্তি হইলে আমার এখানে আসে যোগাযোগ করলে অনেক জিনিস ভালো জিনিস পাবে, ভালো ভালো মানের জিনিস নিবে।
হুম আচ্ছা।
আর এখানে 64টা জেলা থেকে আমি 64টা জেলায় মাল পাঠাই, কথা বলছেন।
হুম
কেউ যদি কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একাডেমি থেকে যদি মাল নিতে চায় আমার এখান থেকে নিতে পারবো, কোনো গার্জিয়ান নিতে পারবো, শুধু অনলি আমার 500 টাকা অ্যাডভান্স করবেন, হ্যাঁ, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে আমাকে দিবে, ঠিক আছে।
আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে।
আমার এখানে মনে করেন আপনার 50,000 টাকা পর্যন্ত সিট আছে, মানে আপনার 4,500 টাকাতে বাচ্চাদের সিট আরম্ভ করছি, 50,000 টাকা পর্যন্ত সিট আছে, কথা বলছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আনোয়ার ভাই, তো এই মোটামুটি ব্যাটের কালেকশন আজকের।
হ্যাঁ, ব্যাটের কালেকশন আমার এখানে পুরানা গ্লাভস আছে, আর ইয়ে আছে, আমরা কিপিং গ্লাভস আছে।
হুম
এই যে বাচ্চাদের এই যে যদি কেউ যদি কিপিং গ্লাভস নিতে চায়, এই যে খালি একটু পুরাতন আছে, হ্যাঁ অনেক অনেক কিপিং গ্লাভস।
হুম হুম কিপিং গ্লাভস অনেকে চাচ্ছিল ভাই।
এই যে মনে করেন টেপটিন যদি কিপিং গ্লাভস থাকে না, আমার এখানে কিপিং গ্লাভসের অভাব নেই, কথা বলছেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এই গ্লাভসটা আমার মার্কেটে 800 টাকা রেট, আমার থেকে যদি নেয় 400 টাকা নিতে পারবো, 400 টাকা।
হুম হুম 400 টাকা।
এই যে খালি একটু, হ্যাঁ কিপিং গ্লাভস খালি একটু ময়লা হয়েছে, হ্যাঁ একটু ময়লা হয়েছে, হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
400 টাকা কিপিং গ্লাভস। আচ্ছা, টেপ টেনিসের না? আচ্ছা, তারপর এমনি ভালো আছে তো না?
এই যে কিপিং, হ্যাঁ না না ছিঁড়ে ফাটা নেই, এই যে গ্লাভসের অভাব নেই, অনেক গ্লাভস আছে, কথা বলছেন, কিপিং গ্লাভস আছে।
ছেঁড়া ফাটা নাই তো? আচ্ছা। হুম হুম আচ্ছা, কিপিং গ্লাভস আরো দুই একটা দেখান ভাই।
তারপরে যদি মনে করেন কেউ যদি ডিউজের গ্লাভস নিতে চায়, ডিউজের গ্লাভস আছে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে গিয়ে cricket বলের না?
যদি ডিউজের গ্লাভস নিতে চায়, জি এই যে ডিউজের gloves, second hand gloves, second hand gloves 1000 টাকা, 1000 টাকা।
ঠিক আছে, second hand না? ওকে, 1000 টাকা। আচ্ছা, 1000 টাকায় কিন্তু cricket বলের কিপিং গ্লাভস পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ কিপিং গ্লাভস অন্য অন্য নামের আছে, বিভিন্ন নামের আছে, কালো গুটি আছে, এই গুটি আছে, খালি একটু মানে একটু রংটা উঠছে আর কিছু না, কথা বলছেন।
আচ্ছা, ওকে, মাত্র 1000 টাকা না?
আর এই দুটো 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা।
এই কিপিং গ্লাভসের অভাব নেই। এই যে কিপিং গ্লাভস, এ দেখেন আপনি কিপিং গ্লাভস, কত কিপিং গ্লাভস দেখেন, কিপিং গ্লাভসের অভাব নেই।
হুম হুম
তারপর মনে করেন আপনি যদি বেডিং গ্লাভস নিতে চান, বেডিং গ্লাভস আছে, বেডিং গ্লাভস পুরাতন নতুন সবাই আছে, কথা বলছেন।
হুম আচ্ছা,
এই দেখেন কিপিং গ্লাভস দেখেন
ওকে,
1000 টাকা, 1000 টাকা কিপিং গ্লাভস।
এটাও 1000 টাকা।
মানে এগুলা কিপিং গ্লাভসের জন্য মানে বিখ্যাত, কেউ যদি নিতে চায় নিতে পারবো, মনে কোনো সিরা ভাড়া নেই, খালি একটু এই রাবারটা একটু অনেক নরম হয়েছে আর কিছু না, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। এখানে আপনার
1000 টাকা কিপিং গ্লাভস প্র্যাকটিসের জন্য, আর বাচ্চাদের জন্য সবচেয়ে বেটার গ্লাভস, কথা বলছেন।
ঠিক আছে, আপনারা কিন্তু এখানে কিপিং গ্লাভস, ব্যাটিং গ্লাভসও পেয়ে যাবেন।
ব্যাটিং গ্লাভস অভাব নাই, কিপিং গ্লাভস অভাব নাই। যে ব্যাটিং গ্লাভস, পুরাতন ব্যাটিং গ্লাভস মনে করেন 500 টাকার থেকে আরম্ভ, 500 টাকার থেকে আরম্ভ, আপনি মনে করেন একবারে মনে করেন 2000 2500 টাকা পর্যন্ত ব্যাটিং।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে হলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে তারা দেখাইতে পারবে।
জি জি জি
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
জি,
আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস 2-তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।